এই যে দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে, ঢাকা দিলে এরকম ভাবে ফুলবে।
এত ফুল আছে হুম,
আর দেখো একটু লেগেও যায়নি, কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখো, মনে হচ্ছে পাউরুটি।
না, এত সুন্দর হয়েছে দেখো।
আর কালারটাও দেখেন কত সুন্দর, সবগুলাই খুব সুন্দরভাবে ফুলেছে আর একেবারে নরম তুলতুলে। বলছে আপনাদেরকে ভেতরটা ছিঁড়ে দেখাচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দর সফট হয়েছে, একেবারে সফট নরম তুলতুলে। এই যে ভিতরে পুরটাও কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে দারুণ মজার আলু কুলচা বানিয়ে দেখাবো। আর আলু কুলচাটা খাওয়ার জন্য তার সঙ্গে আলু আর তেঁতুল দিয়ে দারুণ মজার একটা চাট বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আলু কুলচাটা বানাচ্ছি। তো তিল হয়ে আছে আবার পরে যে গাছগুলো হলো ওগুলো। আলু কুলচা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ থেকে একটু কম নিয়েছি খাবার সোডা। এবার দিয়ে দেবো চা চামচের 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ সাদা তেল, টক দই দিয়ে দেবো চা চামচের 4 চামচ। এই টক দই দেওয়ার কারণে কুলচাটা খেতে খুবই ভালো লাগবে, একদম সফট হবে। মুছে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আগে ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমি এদিকে ময়দাটা মাখছি, তুমি এদিকে আলুটাই করলো। আর কুলচার ভিতরে পুরের জন্য এখানে আমি আলু নিয়েছি কিছুটা। আলুটাকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাতে করে ভালো করে ম্যাশ করে নিতে হবে। মেখে নাও। হ্যাঁ,
আলুটাকে ভালো করে মেখে নিয়েছি।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এই দেখেন, এরকম একটু সফট করে মেখে নিতে হবে। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি 20 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি বাকি কাজগুলো করে নেব। কুলচার ভিতরে পুরের জন্য আলুটা ভালো করে মেখে নিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, স্বাদ মতো লবণ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দেবো, কালার ভালো হবে। আর এখানে নিয়েছি আমচুর পাউডার, এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, তো অল্প অল্প নিয়েছি, হাফ চামচ থেকে কম। ভাজা জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মেখে নেব। সেন্ট উঠে
হুম,
আমচুর পাউডার দিয়ে
দারুণ সেন্ট।
ফুচকার আলু পুরটা হয়ে গেছে। এবার আলু মাখাটা করে নিব। তার জন্য এখানে আমি এক বাটি আলু নিয়েছি, আর আলুটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে সেদ্ধ আলু, সেদ্ধ করে এইভাবে কেটে নিয়েছি। সুন্দর লাগবে খেতে। এটাতে একটুখানি হাত দিয়ে কষে দাও তো, মাড়িটা বের করে দাও। আলুতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, এক চামচ চিনি, তেঁতুল পানিটা দিয়ে দাও,
এগুলো ফেলে দেবো।
দেওয়া গে, আবার দেবো এটা মাড়ি। এখানে আমি কিছু পাকা তেঁতুল নিয়েছি, আর তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি। আবার একটু পানি কষে নিব আবার। এটাও খেতে খুবই ভালো লাগে কুলচার সঙ্গে। বেশ, আলু মাখাটাও রেডি করে নিয়েছি, এটাও কত সুন্দর লাগছে। এই যে দেখেন, ডোটা রেস্টে রাখা 20 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, যে এই সাইজ করে লেচিটা কেটে নেব।
এখান থেকে আমি একটা লেচি নিয়েছি আর বাকিগুলোকে ঢেকে রেখেছি। এবার একটু বাটির মতন করে নিব। এবার আলুর পুরটা দিয়ে দেবো। আলুর পুরটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এইভাবে করে ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে এইভাবে। হাত দিয়ে একটু এইভাবে বড় করে নিব আর হালকা হাতে বেলে নেব, একটু লম্বা করে বেলে নেব। রুটিটাকে আমি এইভাবে লম্বা করে বেলে নিয়েছি। এই যে এবার উপরে একটু পানি লাগিয়ে নেব। এখানে আমি কিছু কালো জিরে নিয়েছি, এই জিরেটা এইভাবে লাগিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। একটু দিয়ে দিচ্ছি সাদা তিল, একটু ধনে পাতা কুচি, হালকা হাতে আবারও বেলে নিব। চাটুটা গরম হয়ে গেছে, এই চাটুতে দিয়েছি পানি। এবার রুটিটা দিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দেবো আর পানির ভাপেই কুলচাটা হবে। আরো একটা আমি বেলে নিয়েছি, আর এটা কেমন হয়েছে দেখি। এই যে দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে, ঢাকা দিলে এরকম ভাবে ফুলবে।
হ্যাঁ, তো ফুল আছে। হুম,
আর দেখো একটু লেগেও যায়নি, কত সুন্দর হয়েছে।
না,
এবার পিঠটা উল্টে দেবো, কত সুন্দর দেখো, মনে হচ্ছে পাউরুটি।
এত সুন্দর হয়েছে দেখো।
উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নরম তুলতুলে নিয়েছে। বাতাস এই দিকটা উল্টে ভালো কালার করে সেঁকে নিতে হবে।
ফুলে মনে হচ্ছে বাস্ট হয়ে যাবে এবার।
এত ফোলা ফোলা, ঢাকা দিলে পরে এরকম ফুলবে।
এত ফুলা ফুলছে।
ফেটে গেল, বাস্ট হয়ে গেল। এবার এটা উঠে নিলে হয়ে গেছে, এত নরম হয়ে আছে। কাঁচের ঢাকনা হতে গেলে দেখতে পেতেন কি সুন্দরভাবে ফুলছে। কাঁচের ঢাকনাটা আনতে মনে নাই এখানে, এর আগেও আমি দেখিয়েছি, ওটাতে মানে দেখানো হয়েছে কাঁচের ঢাকনা দিয়ে। মাম্পি এটা দেখি কেমন অবস্থা। আরে বাপরে, এইটাও ধর কত সুন্দর, দারুণ।
এটা ফুলাছে।
কুলচাতে আমি ঘি লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বাটাটাও লাগিয়ে নিতে পারেন। একটু কালার করে নিব, একটু কালার করলে পরে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সব কুলচাগুলো ভেজে নিয়েছি, অনেকগুলো হয়েছে। সব কুলচাগুলো বানিয়ে নিয়েছি আর খেতেও বসে গেছি। আর নাফিসাও চলে এসেছে, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। আর কুলচাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। সবগুলাই খুব সুন্দরভাবে ফুলেছে আর একেবারে নরম তুলতুলে। আর তার সঙ্গে এই যে আলুর চাটটাও কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর, একেবারে লোভনীয় চটপটা। একটা কুলচা আপনাদেরকে ভেতরটা ছিঁড়ে দেখাচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দর সফট হয়েছে, একেবারে সফট নরম তুলতুলে। এই যে ভিতরে পুরটাও কত সুন্দর, যে পাউরুটির মতন হয়েছিল।
নরম তুলতুলে একদম।
আলু কুলচাটা খেতে দারুণ হয়েছে, আর তার সঙ্গে যে আলু চাটটা বানিয়েছে আরো বেশি ভালো লাগছে। আর কুলচাটা একদম সফট নরম তুলতুলে হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই আলু কুলচা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দারুণ দারুণ হয়েছে খেতে, আর তরকারিটা আরো ভালো হয়েছে।
কুলচাটা খুবই ভালো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আর নরমও হয়েছে অনেক।
খাও। খাও।